দেশের পিতা মহাত্মা গান্ধী, তাকে চেনেন না এমন কেউ ভারতে হয়তো নেই। ছোট থেকে বড় সকলেই তার সম্বন্ধে কিছু না কিছু জানেন। তবে আজ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যা হয়তো বেশিরভাগ মানুষই জানেন না। তবে তার আগে জানা অজানা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন শুরু করার আগে যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেল, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুদের কাছে ভিডিওটি একটিবার অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। গান্ধীজির বিবাহ 7 বছর বয়সেই ঠিক হয়ে যায় কস্তুরবা গান্ধীর সঙ্গে। তার থেকে 1 বছরের বয়সে বড় কাস্তুবাইয়ের সঙ্গে তার বিবাহ ঠিক হয় এবং পরবর্তীতে যখন তার বয়স 13 বছর এবং তার পত্নী কাস্তুবাইয়ের বয়স যখন 14 বছর হয়, তারা দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু মাত্র গান্ধীজি 37 বছর বয়সে নারী সংসর্গ ত্যাগ করেন। ধুতি চাদর পরা নিরামিষভোজী যে গান্ধীজিকে আমরা জানি, তিনি লন্ডনে পড়াশোনাকালীন সময়ে পুরোদস্তুর সাহেবই ছিলেন। নিয়মিত নাচ এবং বেহালা শিখতেন। কোট টাই পরে সাহেবি কায়দায় ছড়ি ঘোরাতেন। গান্ধীজি সারা জীবনে অনেক পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তার মধ্যে দুটি পরীক্ষা নিরীক্ষা হলো ধূমপান এবং মাংসভক্ষণ। গান্ধীজি মাংসভক্ষণ করেছিলেন তার এক মুসলিম বন্ধুর কথায়। সেই বন্ধু বলেছিল যে ইংরেজরা মাংস ভক্ষণ করে, তাই তাদের এত বুদ্ধি। ভারতীয়রা মাংস ভক্ষণ করে না বলে এখনও তাদের প্রজা হয়ে রয়েছে। গান্ধীজি সেই বন্ধুর কথাতেই প্রথমবার মাংস ভক্ষণ করেছিলেন। আর গান্ধীজি বড় ভাইয়ের সাথে একবার ধূমপান করেছিলেন, কিন্তু তা তার মোটেই ভালো লাগেনি, তাই আর কোনোদিন ছুঁয়েও দেখেননি ধূমপানকে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো গান্ধীজি কিন্তু বরাবরই এরকম ছিলেন না। স্কুল বয়সে তিনি ছিলেন খুব লাজুক প্রকৃতির। স্কুল শেষ হলে তিনি দৌড়ে বাড়ি ফিরে আসতেন, কারণ কোনো সহপাঠীর সঙ্গে তার সেরকম কোনো বন্ধুত্ব হয়ে উঠতে পারেনি, কারণ তিনি ছিলেন খুব লাজুক। আদালতে দাঁড়িয়েও কথা বলতে পারতেন না লজ্জার কারণে। হাঁটা নিয়ে গান্ধীজির বিশেষ খ্যাতি রয়েছে। গান্ধী জীবনে এত হেঁটেছেন যে তাতে পুরো পৃথিবী দুইবার চক্কর দেওয়া সম্ভব, অর্থাৎ দিনে প্রায় 18 কিলোমিটার করে হাঁটতেন তিনি। মহাত্মা গান্ধী যে ডান্ডি মার্চ করেছিলেন তাতে প্রায় 60,000 ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছিল। ভারত এবং দক্ষিণ আফ্রিকা মিলিয়ে গান্ধীজি প্রায় 13 বার গ্রেপ্তার হয়েছিলেন। গান্ধীজিকে মোট 5বার নোবেলের মনোনীত করা হয়েছিল। 1937, 38, 39 এবং 1947 সালে মনোনয়ন দিলেও 1948 সালে শান্তিতে নোবেল গান্ধীরই পাবার কথা ছিল, কিন্তু 2রা অক্টোবর আততায়ীর গুলিতে মৃত্যু হওয়ায় গান্ধীজিকে পুরস্কার দিয়ে খাটো করা হয়নি। আর যে দেশের বিরুদ্ধে গান্ধী সারা জীবন যুদ্ধ করেছিলেন, সেই গ্রেট ব্রিটেন তার মৃত্যুর 21 বছর পর তার সম্মানার্থে স্টাম্পে গান্ধীর ছবি ছাপিয়েছিলেন। মহাত্মা গান্ধীর নামে ভারতে প্রায় 53টি বড় রাস্তা এবং সারা পৃথিবী জুড়ে প্রায় 48টি রাস্তার নামকরণ করা হয়।